Welcome friends, আজকে আপনাদের দেখাবো NC সিলার দিয়ে কিভাবে আপনারা পাউডার পুটিং করবেন সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা পাত্রে NC সিলার এবং থিনার ঢেলে নিয়েছি। ফার্স্টে সিলার দিয়েছি, যেহেতু সিলারটা ভীষণ মোটা তার জন্য ফার্স্টে সিলার ঢেলে আমি এ ওয়ান গোল্ড থিনার দিয়ে সিলারটাকে পাতলা করে নিয়েছি। বেশি মোটা সিলার দিয়ে কিন্তু পুটিং করা যাবে না, সিলারটাকে একটু পাতলা করে নিতে হবে। ফার্স্টে আমি চক পাউডার দিয়ে নেব। দেখতে পাচ্ছেন যেসব রং দিয়ে করতে হবে, দেখতে পাচ্ছেন সিঁদুর আছে, ডিপ ব্রাউন আছে, জার্মান বাব আছে, এই তিনটে রং দিয়েই কিন্তু পাউডার পুটিংটা করতে হবে। আর সিলারে কিন্তু সবসময় একটু রংটা একটু বেশি লাগে, রংটা একটু বেশি দেবেন, নাহলে কিন্তু যখন আপনি পুটিং করবেন সেই পুটিংয়ের জায়গাটা কিন্তু লাইট হয়ে যাবে। তার তাহলে কী কী হবে, লাইট হলে আবার আপনাদের এই পুটিং জায়গাটা আপনাদের রং দিয়ে টাচ করতে হবে। যেহেতু এই পুটিংটা বানানো হচ্ছে সিপি সেগুন কাঠের যেরকম কালার আছে সেই কালার দিয়েই কিন্তু পুটিংটা তৈরি করা হবে। আপনারা দেখতে থাকুন শেষ অবধি কীভাবে আমরা পুটিংটা তৈরি করি। পুরো সেগুন কাঠের সঙ্গে পুরো পুটিংটা পুরো ম্যাচিং হয়ে যাবে, কোনো টাচ দেওয়া লাগবে না, সিলার পড়লেই পুরো ম্যাচিং হয়ে যাবে। সেভাবেই কিন্তু আমরা বানাবো। আপনাদের ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, না দেখলে কিন্তু আপনারা এই পাউডার পুডিংটা তৈরি করতে পারবেন না। কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, কিন্তু পরে কি লাইট হয়ে যাবে, তার জন্য পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে না টেনে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাউডার দিয়ে পাউডারটা পাউডারটাকে ভালো করে ঘুটে নিচ্ছি সিলারের সাথে। ফার্স্টে আমরা জার্মান বাব দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবই কিন্তু পরিমাণ মতন, আর পরিমাণ মতে আপনাদের আইডিয়া মতন রঙটা দিতে হবে। আর এই এই সিলারে কিন্তু রং একটু বেশি লাগে, সিলারে কিন্তু রঙটা একটু বেশি খেয়ে নেয়, তার জন্য রঙটা একটু বেশি দিতে হবে। ফার্স্টে আমি জার্মান বাব দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিচ্ছি সিঁদুর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁদুর, এটা সব হার্ডওয়্যার দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। তারপরে দিয়ে নেব এটা হচ্ছে ডিপ ব্রাউন, এটা হচ্ছে গণেশ মার্কা ডিপ ব্রাউন। দেখবেন ব্রাউনের প্যাকেটে একটা গণেশের ফটো দেওয়া থাকে, সেই গণেশ মার্কা ডিপ ব্রাউন দিয়ে কিন্তু আমরা এখন পাউডারের সাথে যে রঙটা দেওয়া হয়েছে সেই রঙটাকে ভালো করে আমরা পাইল করে নিচ্ছি। চক পাউডারের কালারটা পুরো সেগুন কাঠের মতন কালারটা আনতে হবে, তার জন্য আমরা ভালো করে রঙটাকে ভালো করে পাইল দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর করে ঘুটে নিতে হবে, সব রঙটাকে কিন্তু গলিয়ে ফেলতে হবে সিলারের সাথে, আস্তে আস্তে যেন না থাকে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পাউডার পুটিংয়ের কালারটা দেখতে পাচ্ছেন কি হয়ে গেছে রং দিয়ে করতে করতে আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা NC সিলার দিয়ে পুডিংটা তৈরি করবেন। এবার সেগুন কাঠে দিলে পুরো ম্যাচিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে।